আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary.
জিজ্ঞেস করো তো village.
অনেক দিন কোনো বড় লম্বা ভিডিও দেওয়া হয় না, because এখন আসলে ওরকম সময়ও পাই না, আর খুব ছোট ছোট ভিডিও মেক করি খুব তাড়াহুড়া করে, বা যেহেতু ফেসবুকেও এখন আমি একটু ভিডিও আপলোড করি, সো ওই জন্য আর কি ছোট ছোট ভিডিওগুলোই আর কি বেশি বানানো হয়। তো ইউটিউবের জন্য আসলে বড় ভিডিও ওরকম প্ল্যান করে আর বানানো হয় না।
লাস্টে একটা গ্রামের মতো আছে, অনেক সুন্দর।
তো আজকে অনেকদিন পর চিন্তা করলাম যে ইউটিউবের জন্য একটা বড় ভিডিও বানাই। আসলে অ্যাকচুয়ালি এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করলে আসলে মানুষ মনে করে যে ঘরে বসে বসে জাস্ট ভিডিও করে দিলেই মনে হয় হয়ে যায়।
এটা গাড়িতে বসে বসে, না এটা গাড়িতে বসে বসে
অ্যাকচুয়ালি আসলে ব্যাপারটা ওরকম না।
পারবো, বাট কেউ হাঁটতে পারবে না।
এই ফেসবুক বা ইউটিউব যেই প্ল্যাটফর্মেই আপনি কাজ করেন না কেন, সবসময় আসলে আমি যা দেখি আর কি, পরিশ্রমটা আসলে অন্যরকম একটা অধ্যায়।
এগুলো গাড়িতে বসে বসে।
যে কোনো কাজই আসলে পরিশ্রম না করলে কখনোই সেটার ফলটা মেলে না। তো এনিওয়ে, ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস ওভার দেওয়া এবং ভিডিও মেক করাটা কিন্তু এটাও একটা ধৈর্যের ব্যাপার স্যাপার। অ্যাকচুয়ালি এটা যারা আনন্দ না পায়, ভালো না লাগে, তারা কিন্তু কখনোই করতে পারে না। তো অ্যাকচুয়ালি যারা ভিডিও করতে ভালোবাসে বা ভিডিও করতে পছন্দ করে, তারাই আসলে এই প্ল্যাটফর্মগুলোতে আসলে টিকে থাকতে পারে। এনিওয়ে, আজকে হচ্ছে আমরা কিন্তু লাইটিং শো দেখতে গিয়েছিলাম। চলুন তাহলে আপনাদের সাথে আমি পুরো ভিডিও একটা ভ্লগ শেয়ার করব, অ্যান্ড ভিডিওটা আসলে প্রথম থেকেই শুরু করি যেখান থেকে শুরু করেছিলাম। তো let's watch the full video.
আজকে হঠাৎ করে আর কি একটা সাডেন প্ল্যান আমরা মেক করেছি। তো মা বাবাও হচ্ছে গিয়ে আসছে আমাদের বাসায়। তো আমি আর কি খুব তাড়াহুড়া করে আর হচ্ছে বিফ ভুনা, তো একদম আমি আর আম্মু হচ্ছে গিয়ে বাজারে গিয়ে, যেহেতু আমার বাসার পাশেই বাজার আছে, বাংলা বাজার, দেশি বাজার সবকিছুই আছে, তো গিয়ে হচ্ছে গিয়ে বাজার করে নিয়ে আসলাম শুটকি, তারপরে হচ্ছে গিয়ে লতি, তারপরে হচ্ছে পোয়া মাছ, দেশি পোয়া মাছ।
দুইজনে হেল্পার, দুই হেল্পার।
তো আমরা রান্নাবান্না এগুলো রেডি করতে করতে হচ্ছে গিয়ে মা বাবা চলে এসেছে। যেহেতু আমার শ্বশুর গরুর মাংস খুব পছন্দ করে, বাট বড় মাছ খায় না, তো তার জন্য আবার হচ্ছে গিয়ে একটু কাচকি গুঁড়া, সেটা হচ্ছে হাতে মাখিয়ে আর কি সাজিয়ে আম্মুটা বসিয়ে দিবে। তো এই তো তাড়াহুড়া করতে করতে তারাও চলে এসেছে এবং তারপরে বললাম যে মা আমাকে শুটকিগুলো একটু রেডি করে দেন। আর এখান দিয়ে হচ্ছে আম্মু মাছগুলাকে ক্লিন করে, যেহেতু এটা হাতে মাখাবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন দিয়ে হচ্ছে কি একবার হাতে মাখিয়ে বসিয়ে দিবে।
একটা চামচ দিবে ওয়ান চামচ এটা জাল এরকম কালো
হলুদ মশলাটা একটু কম হলে ভালো হয়, আর কাঁচামরিচের ঝালটাই এই সাজানো তরকারিতে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে।
আদা রসুন মিক্স করা না
আর বলেছিলাম যে এবার আমার বাসা থেকে যেহেতু দেশি বাজার কাছে, বাংলাদেশি সবকিছুই পাওয়া যায়, তো আমরা গিয়ে হচ্ছে গিয়ে পোয়া মাছ পেয়ে গিয়েছি।
পুরো আরো পুরি অনেক আর আমি কি করি জানি, আমরা খাইতে পারি এটা আমার এগুলো মতো
তো আমার শাশুড়ি পোয়া মাছ দেখে খুব খুশি হয়ে গিয়েছে।
এটার মধ্যে ওই যে তরকারির স্বাদটা না এরকম লাগে।
তখন আম্মু বলল যে আপনার স্টাইলেই আপনি রান্না করেন, আমি হচ্ছে মাছগুলা আপনাকে রেডি করে দিই।
আমরা তো ওই যে আবার এলাচি মেলাচি।
তো এই তো দুইজন মিলে আর কি রান্না করতেছে, তো আমি আবার একটু ফান করতেছিলাম।
ডাকনা দিতে হইব।
হুম।
গুড়া মাছের তো লবণ দেখছো?
না দেখি নাই।
লবণ দেখো, দিচ্ছিলাম তো আমি লবণ।
আমার কাছে
কাঁচামরিচ কাঁচামরিচ পরে দিলা,
দিয়ে দেন আম্মু, দিয়ে দাও টমেটো আর কাঁচামরিচ দিয়ে দাও।
একটু দিলে একটু দিলে জাল না হইতো। টমেটো দিয়ে দিব, টমেটো পরে দাম যায়।
আচ্ছা নামু দিয়া দাও, বুনা হয়ে যাক,
না এটা হ্যাঁ
টাইম নাই এমন।
আর আমরা সবাই খুব তাড়াহুড়া করছিলাম, মানে চারটা চুলার মধ্যে আর কি সব বসিয়ে দিয়েছি, কারণ আমরা হচ্ছে কি একটু বাইরেও যাব, যেহেতু এটা আর কি ক্রিসমাসের সময় ছিল, তো আমরা একটু লাইটিং শো দেখতে যাব, তাই আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই রান্নাবান্না মানে ফিনিশ করার জন্য ট্রাই করছিলাম।
আছে
তো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, পুরো মাছের তো আমি দেখাও নাই।
I hope আপনাদের কাছে এই ভিডিওটা দেখে ভালো লাগছে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে because আমার আম্মু এবং আমার শাশুড়ি দুইজনই হচ্ছে গিয়ে মা, তাদের দুইজনের হাতে কিচেন ছেড়ে দিয়ে।
এত বড় বড় করছে বেআইনি।
আপনি লেগাই করছে,
আরে আল্লাহ রে, তো এত বড় খাওয়া যায়?
খাইবেন।
হ্যাঁ।
তারপরে যাই হোক, আমরা খাবার দাবার ওভাবেই কোনো রকম হাফ ডান করে রেখে, মানে মোটামুটি মানে পুরো পুরো কমপ্লিট করে রেখে আর কি কেউ খাবার দাবার খায়নি। জাস্ট আমরা চট করে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম এই লাইটিং শো দেখার জন্যে, কারণ সাড়ে নয়টা বাজে আবার বন্ধ হয়ে যাবে। তাই খুব তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গিয়েছি এবং রাস্তায় হালকা পাতলা কিছু একটা খাবার নিয়ে নিয়েছি সবার জন্য, যেন একটু স্ন্যাক্স খাওয়া যায়, কারণ বাসায় ফিরতে ফিরতে কিন্তু দশটার উপরে বেজে যাবে। তো যাই হোক, এই লাইটিং শোটা হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট ওয়ান আওয়ার ড্রাইভ ছিল। খুবই সুন্দর লাইটিং শো আমরা দেখেছি রাস্তার পাশে, এবং আমার ভিডিও শুরুতেও কিন্তু আপনারা দেখেছেন। তো নামার পরে আর কি সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে, কারণ লাইটিং শোর পাশে যে একটা কার্নিভাল হচ্ছিল, একটা সুন্দর ছোট্ট একটা মেলার মতো, সেটা দেখে কিন্তু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেক খুশি হয়ে গিয়েছে। অ্যান্ড অফকোর্স আলাইনা তো অনেক হ্যাপি হয়েছে এরকম কার্নিভাল, তারপরে হচ্ছে কি যে এরকম গেমস, ছোটো ছোটো গেমস স্টল, এগুলো দেখে তো খুবই খুশি হচ্ছিল এবং রাসেল নিজেও বাচ্চাদের মতো করতেছিল। তো সবাই আর কি খুব সুন্দর করে আমরা একটু ঘোরাঘুরি করলাম, বাট আনফর্চুনেটলি এত বেশি ঠান্ডা ছিল যে আমরা খুব বেশিক্ষণ আসলে সেখানে দাঁড়িয়ে থাকার মতন অবস্থায় ছিলাম না। তো আলাইনা হচ্ছে গিয়ে এই ডাকির স্টলটা থেকে দুই তিনবার মানে ওর পছন্দ মতন একটা টয় চাচ্ছিল, সেটার মধ্যে খেলেছে। আর দামগুলোও কিন্তু খুব বেশি রিজনেবল ছিল, ফাইভ ডলার টেন ডলার এরকম ছিল টিকিটগুলা। তো আমরা কিন্তু খুব এনজয় করেছি।
হ্যাঁ, লাইন ধরতে হবে। কত টাকা? দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আম্মু আর আলাইনা তো উটের উপরে চড়ে খুব বেশি মজা পাচ্ছিল। ফার্স্টে আলাইনা উঠতে চাচ্ছিল না, তারপরে হচ্ছে গিয়ে উঠে খুব সে মজা পাচ্ছিল আর এখানে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল। তো আমরা কিন্তু ওই দিন আসলেই খুব আনন্দ করেছি সবাই মিলে এবং আমাদের ঘোরাফেরাটা খুব বেশি আনন্দদায়ক ছিল। তো I hope আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।